বেগমগঞ্জে শওকত আজিজ রাসেলের উপহার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত।
ভ্যাসং তদধর্ম নষ্ট ভাগবত উত্তম শ্লোকে।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের পাশে দাঁড়ালেন সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব সংসদ সদস্য পদপ্রার্থী শওকত আজিজ রাসেল। সোমবার সকাল 10টায় নোয়াখালীর বেগমগঞ্জে ওনার নিজ বাসভবনে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে উপহার সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করেন তিনি। বেগমগঞ্জ উপজেলায় মোট 26টি পূজা মণ্ডপে নগদ অর্থ, চাউল ও পানি বিতরণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার নিজামুদ্দিন এবং পরিচালনা করেন চৌমুহনী সরকারি এসএ কলেজের সাবেক এজিএস হানিফ। এই সময় উপস্থিত ছিলেন ব্যবসায়ী নেতা হুমায়ুন কবির ও বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী নেতা জহিরুল হক সোহেল, শাহ আবদুল্লাহ বাকি, এস রুবেল, সাবেক যুবনেতা সাইফুল ইসলাম, সাবেক 7 নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন পেশাজীবীর মানুষ।
যে পর্যায়ে আমরা এসেছি, এখানে আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষের যথেষ্ট অবদান আছে। আমি শুরু করি আমার বামে অরুণ বাবু, আমার আব্বার পথ চলার সঙ্গী, ব্যবসায়িক পার্টনার এবং বন্ধু। আমাদের কোম্পানিতে যে সিইও আছেন বাদল কান্তি দত্ত, উনিও হিন্দু। আমার যে পার্সোনাল পিএস আছে ফণীভূষণ, উনিও হিন্দু। আমাদের মধ্যে এখানে কোনো ভেদাভেদ নেই। আমি মনে করি একটা ধর্মভীরু মানুষ কখনো একটা অন্যায় কাজ করতে 10 বার
প্রধান অতিথির বক্তব্যে শওকত আজিজ রাসেল বলেন, ধর্মভীরু মানুষ কখনো খারাপ হয় না। ধর্ম যার যার, উৎসব সবার। দুর্গাপূজা কেবল সনাতন ধর্মাবলম্বীদের উৎসব নয়, এটি আমাদের হাজার বছরের ঐতিহ্য ও সম্প্রীতির প্রতীক। মানুষের পাশে থাকা আমার আজীবনের অঙ্গীকার। উপস্থিত নেতৃবৃন্দ ও স্থানীয়রা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, রাসেলের এই ধরনের মানবিক পদক্ষেপ সমাজে সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও সহমর্মিতার বন্ধনে আরও শক্তিশালী করবে। শারদীয় দুর্গাপূজার এই বিশেষ আয়োজনে শওকত আজিজ রাসেলের উপহার শুধু সামগ্রী নয়, এটি ভালোবাসা, সহমর্মিতা আর মানবিকতার প্রতীক হয়ে থাকবে। নোয়াখালীর বেগমগঞ্জ থেকে রিয়াজুল সোহাগ, ডেস্ক রিপোর্ট।
শুভেচ্ছা এবং বিজয়া দুর্গা মন্দিরটি পরিদর্শন করার জন্য ওনাকে নিমন্ত্রণ করলাম। পাশাপাশি আমাদের সনাতন ধর্মের আরেকটা সংগঠন, আমাদের বৃহৎ সংগঠন ইসকন কলেজ রোড। এই ইসকনের যে জমি সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল, আমাদের এমপি সাহেব হাসান সাহেব, মরহুম হাসান সাহেব জীবিত থাকা অবস্থায় এই ইসকনের জন্য উনি যথেষ্ট করেছেন।